আসসালামু আলাইকুম। ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য স্পেশাল ফাইনাল সাজেশন দর্শন ৩য় পত্র মুসলিম দর্শন বিষয় কোড 121701 100% কমন উপযোগী চূড়ান্ত শর্টকাট সাজেশন শেষ মুহূর্তের জন্য আজকে নিয়ে আসছি। যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি এখনও, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখেন। এর ফলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন। আমরা ক বিভাগের কথা যদি বলি, ক বিভাগের জন্য আপনারা বইয়ের বোর্ড প্রশ্ন 2015, 17, 19, 21 এই চারটা সাল যদি পড়েন তাহলে আপনারা আর ক বিভাগ নিয়ে কোনো টেনশন করতে হবে না, এখান থেকে হবে। আর আপনারা আমাদের Rocket Suggestion আছে, যেটাতে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ আছে এবং ইমরান সাজেশন আমাদের কাছে আছে। যাদের লাগে তারা কি করবেন, কিভাবে আমাদের কাছ থেকে নেবেন ভিডিওর মধ্যে আমি বলে দেবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন খ বিভাগের কথা বলি। 8টি প্রশ্ন পরীক্ষায় আসবে, 5টির উত্তর দিতে হবে। এখানে আমি টোটাল 14টা প্রশ্ন দিয়েছি। তো চলুন 14টা প্রশ্ন একটু ধারাবাহিকভাবে বুঝে নেই। এক নম্বর হচ্ছে মুসলিম দর্শন বলতে কী বোঝায়? যাদের ব্যতিক্রম নতুন বই আছে 4 পৃষ্ঠার 1.1 নম্বরে এই প্রশ্নটা আছে। মুসলিম দর্শনের বিরুদ্ধে আনিত অভিযোগগুলো উল্লেখ করো। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ব্যাখ্যা করো। 100% যেগুলো আছে সেগুলো তো অবশ্যই পড়বেন, আর বাকিগুলো দেখে যাবেন। জাবারিয়া কারা, ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে মোতাজিলাতের ধারণা, কোরআনের নিত্যতা সম্পর্কে আশারিয়াদের মতবাদ লেখো। আশারিয়াদের মতে পরমাণু কি, সুফিবাদ বলতে কি বোঝায়, আল কিন্দিকে প্রথম মুসলিম দার্শনিক বলা হয় কেন, আল ফারাবিকে দ্বিতীয় শিক্ষক বলা হয় কেন। যুক্তিবিদ্যা ইবনে সিনার অবদান আলোচনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। মুসলিম দর্শনে আল গাজ্জালির আত্মা সম্পর্কে লেখো। আল্লাহর গুণাবলী সম্পর্কে ইবনে রুশদের অভিমত, ইকবালের মতে আত্মা কি। যাই হোক, এই 14টা প্রশ্ন পড়লে আমার মনে হয় আর কোনো প্রশ্ন পড়ার দরকার নাই। আর গ বিভাগের মধ্যে একটা পরীক্ষা থাকবে 8 মার্ক, সরি 8টা প্রশ্ন থাকবে, 5টা উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মার্ক হচ্ছে 10 মার্ক করে, 50 মার্কের প্রশ্নের আমি সাজেশন দিয়ে দিচ্ছি। এইটা মুসলিম দর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। মুসলিম দর্শনের সম্ভাব্যতার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগগুলো খণ্ডন করো। ইসলামী দর্শন কি, ইসলামী দর্শন পাঠের গুরুত্ব ব্যাখ্যা করো। ইচ্ছা স্বাধীনতা সম্পর্কে জাবারিয়া কাদারিয়া মতবাদ ব্যাখ্যা করো। আল্লাহর গুণাবলী ও কোরআনের নিত্যতা সম্পর্কে মোতাজিলাদের মতবাদ ব্যাখ্যা করো। আল্লাহর গুণাবলী কোরআনের নিত্যতা সম্পর্কে আশারিয়াদের মতবাদ, সুফিবাদের মূলনীতি আলোচনা, মুসলিম দর্শনে আল কিন্দির অবদান আলোচনা, অধিবিদ্যা সম্পর্কে আল ফারাবির মতবাদ ব্যাখ্যা করো। ইবনে সিনার অধিবিদ্যা সম্পর্কে তত্ত্ব ব্যাখ্যা করো। জগতের অনাধিক্য, আর বাকিটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে। এই সাজেশনটা এবং আমাদের অন্যান্য সাজেশন কীভাবে পাবে সেটা কথা বলি। আমাদের এই ইউটিউব চ্যানেল Alamin Academy এবং আলামিন ইউটিউব আইটিভি দুটো চ্যানেলে আমরা সাজেশন দিয়ে থাকি। ভিডিও ডিসক্রিপশনে দুটো চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আর অবশ্যই অবশ্যই কী করবে, আমার ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, WhatsApp গ্রুপে জয়েন হয়ে নাও। ওখানে জয়েন হলে আমরা এই সাজেশনগুলো একদম হার্ড কপি দিয়ে থাকে ওখান থেকে তোমরা দেখতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু।